Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, অর্থাৎ NEP 2020-র আন্ডারে পড়ছো, সকলের কম্পালসারি বেঙ্গলি MIL সাবজেক্টটি রয়েছে। এই সাবজেক্টটি কিভাবে পড়বে, এই সাবজেক্টটির সিলেবাসে কী কী রয়েছে, কত নম্বরের প্রশ্ন আসবে ইত্যাদি যাবতীয় তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে। ইভেন সিলেবাস অনুযায়ী একটি চ্যাপ্টারও এই ভিডিওতে শুরু করব। যেহেতু সেমিস্টার ওয়ানে এই সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে, তাই জন্য আমি একটি সিরিজ কন্টিনিউ করব যেখানে এই সিলেবাস অনুযায়ী সমস্ত বিষয়গুলো আলোচনা করব। সুতরাং এই সিরিজটি তোমাদের সকলের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবে এবং সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে সকলেই একই রকমভাবে সহযোগিতা পায়। তো চলো শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমেই তোমাদের সাথে শেয়ার করব বেঙ্গলি MIL সাবজেক্টে সিলেবাস কী কী রয়েছে। টোটাল দুটো ইউনিটে ভাগ থাকবে। ফার্স্ট ইউনিটে দুটো কবিতা এবং একটি গল্প রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শাস্তি গল্প, সুকান্ত ভট্টাচার্যের লেখা আগামী কবিতা এবং কাজী নজরুল ইসলামের লেখা কান্ডারী হুশিয়ার। সেকেন্ড ইউনিটে তিনটে আরও বিষয় রয়েছে। এক, রোপান হরফের লিপ্যন্তর, বাংলা টাইপ এবং প্রুফ সংশোধন। তো এই ইউনিট 2 এর বিষয়গুলো কি রয়েছে আমরা পরবর্তী ভিডিওগুলোতে এক এক করে আলোচনা করব। তো চলো আজকে শুরু করব আমরা কান্ডারী হুশিয়ার কাজী নজরুল ইসলামের লেখা। তবে তার আগে বলে রাখি, এই সাবজেক্টটির পরীক্ষা MCQ টাইপের হবে। 25টা MCQ question থাকবে, টোটাল 25 নম্বরের। তো চলো শুরু করছি আজকের বিষয়টা। সাধারণত এই যে সিলেবাসটা রয়েছে, এই সিলেবাস থেকে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো ভালোভাবে রপ্ত করতে হবে এবং কবি পরিচিতিটাও রপ্ত করতে হবে। সেখান থেকেই MCQ টাইপের কোশ্চেন আসবে। প্রথম প্রশ্ন আজকের, কাজী নজরুল ইসলামের জন্মসাল কত? তোমাদের টোটাল 4টে অপশন থাকবে, যেটি সঠিক সেই আনসারটি পরীক্ষাতে দিতে হবে। তো সঠিক আনসার 1899 খ্রিস্টাব্দ। নেক্সট নাম্বার 2, কাজী নজরুল ইসলামের মৃত্যু সাল কত? 1976 সালে কাজী নজরুল ইসলামের মৃত্যু হয়েছিল। নেক্সট, কাজী নজরুল ইসলাম কবে জন্মগ্রহণ করে? 24শে মে। নেক্সট, কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায় ছিল? চুঁচুড়াতে ছিল। নেক্সট, কাজী নজরুল ইসলাম কোন কবিতা লিখে কারাবরণ করেন, অর্থাৎ কারাবাস হয়েছিল? বিদ্রোহী কবিতা লিখে কারাবাস হয়েছিল। নেক্সট, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য কোনটি?
অগ্নিবীণা কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সর্বহারা কাব্যের অন্তর্গত। নেক্সট, সর্বহারা কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1926 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কবে লেখা হয়? 1333 বঙ্গাব্দের 6 জ্যৈষ্ঠ লেখা হয়। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোথায় বসে লেখা হয়েছিল? কৃষ্ণনগরে বসে লেখা হয়েছিল। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন ছন্দে লেখা? তোমাদের অনেকগুলো ছন্দ রয়েছে, যারা বাংলা পড়ছো বা বাংলা পড়েছো তোমরা জানো, এখানে মাত্রাবৃত ছন্দে লেখা। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কোন ধরনের কবিতা? স্বদেশ চেতনামূলক সম্প্রীতির কবিতা। নেক্সট নাম্বার 13, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কি দ্বারা শুরু হয়েছিল? কোরাস দ্বারা শুরু হয়েছিল। নেক্সট, কান্ডারি শব্দের অর্থ কী? কান্ডারি মানে আমরা জানি মাঝি, তো কান্ডারি শব্দের অর্থ মাঝি। নেক্সট, কবিকে কেন কান্ডারিকে হুঁশিয়ারি দিয়েছেন? কারণ অসহায় মানুষকে ঝড় ঝঞ্ঝাটের কবল থেকে অতিক্রমের দায়িত্ব একজন কান্ডারির, তাই জন্য কান্ডারিকে হুঁশিয়ার দিয়েছেন কবি। নেক্সট 16, কান্ডারি হুঁশিয়ার কবিতায় প্রথমেই কিসের কথা লেখা রয়েছে বা কিসের কথা রয়েছে? দুর্গম গিরি সংকটের কথা বলা রয়েছে। তোমরা ছোটবেলায় আশা করি কান্ডারি হুঁশিয়ার কবিতাটি পড়েছো, যদি কেউ পড়ে না থাকো তাহলে কান্ডারি হুঁশিয়ার যে কবিতাটি রয়েছে পড়তে পারো, বা আমি অন্য কোনো একটি ভিডিওতে কান্ডারি হুঁশিয়ার কবিতার সম্পূর্ণ অংশটা তুলে ধরব। নেক্সট 17, কান্তার শব্দের অর্থ কী? কান্তার শব্দের অর্থ গভীর বনভূমি। নেক্সট, কবিতার শুরুতেই কবি কাদের হুঁশিয়ারি দিয়েছেন? যাত্রীদের হুঁশিয়ারি দিয়েছেন। আমি কবিতাটি বলবো তোমাদেরকে। নেক্সট, মাঝি কেন পথ, অর্থাৎ এখানে বলতে চেয়েছে মাঝির কেমন পথ ছিল, প্রবল ঝড়ে নদীর প্রবাহমানতায় এইরকম পথটি ছিল। নেক্সট 20, যাত্রাপথে কি ছিঁড়ে গিয়েছিল? পাল ছিঁড়ে গিয়েছিল। তো আজকে আমরা এই 20 MCQ question করলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু প্রশ্ন করব এবং কান্ডারি হুঁশিয়ার কবিতাটির সম্পূর্ণ অংশ শেষ করব। যারা এই ভিডিওগুলো দেখবে আশা করি আগামী পরীক্ষাতে তোমাদের সকলকে ভীষণভাবে সহযোগিতা করবে এবং এই সিরিজটি প্রচুর পরিমাণে তোমাদের পরিচিতদের সাথে শেয়ার করে দিও। Thank you.